সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Bd Measurement এর আপনার প্রশ্ন আমাদের উত্তরে একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমার সামনে প্রথম যে প্রশ্নটা আছে, প্রশ্নটা করেছেন ফারভেজ খান সাহেব। আপনি জানতে চেয়েছেন ব্রিটিশ আমলে কেউ মৃত্যুবরণ করলে তার পরবর্তী যে ওয়ারিশগণ আছে, জীবিত আছে, তারা কি সম্পত্তি পাবে মৃত ব্যক্তির? ব্রিটিশ আমলে মরুক আর যে কোনো আমলে মরুক, মৃত ব্যক্তির সম্পত্তি তার ওয়ারিশগণ পাবে। জীবিত যেসব ওয়ারিশ আছে তারা অবশ্যই পাবে। দূরবর্তী হয়ে যাওয়ার কারণে বলে ব্রিটিশ আমলে উনি মারা গেছে, পরবর্তীতে আর কোনো যোগাযোগ রাখে নাই, হ্যাঁ এখন এখন 50 60 70 80 90 বছর পরে আসি এই ওয়ারিশ দাবি করতেছে, অবশ্যই এই ওয়ারিশের দাবিদার কোনো সময় বাতিল হয়ে যাবে না, তবে জটিল হবে। যতই আপনি দূরত্ব বজায় দাবি করবেন ততই আপনাকে উপযুক্ত কারণ বেশি দর্শাতে হবে যে এত দীর্ঘ সময় আপনি কোথায় ছিলেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। পরবর্তী প্রশ্নটা যিনি করেছেন সৌরভ ভৌমিক সাহেব, অভয়নগর যশোর থেকে, আপনি জানতে চেয়েছেন ভূমি জরিপের মোজালিপি সম্পর্কে বিস্তারিত জানাবেন। মোজালিপি হলো আসলে জরিপ চলাকালীন সময়ে জরিপ কাজের অগ্রগতির মাসিক প্রতিবেদন, অর্থাৎ জরিপটা চলাকালীন সময় এক মাসে কতটুকু কাজ হলো এটার মাসিক যে প্রতিবেদন, মাসিক যে অগ্রগতি, কাজটা কতটুকু হলো এই অগ্রগতির যে প্রতিবেদন, এটাকে মোজালিপি বলা হয়। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। পরবর্তী প্রশ্নটা যিনি করেছেন ওনার নাম হলো মোহাম্মদ শাহজাহান সাহেব, জানতে চেয়েছেন নকশা দেখে কিভাবে বুঝবো এটা আসল নকশা। নকশা দেখে আসল নকশা বোঝার উপায় হলো অরিজিনাল সিল থাকবে, জরিপ অধিদপ্তরের সিলগুলো থাকবে, যেটা ফটোকপি না। আপনি বুঝবেন যে একটা অরিজিনাল সিল যখন ওখানে দেবে, হ্যাঁ, স্বাক্ষর সহকারে, তখন আপনি এটা বুঝতেই পারবেন যে এটা সিলটা অর্থাৎ তাজা সিল কিনা, মানে ফটোকপির সিলটা তো আপনি বুঝার কথা। তবে ফটোকপি হইলেও যে এগুলি অরিজিনাল না, বিষয়টা এরকম না। আপনি বুঝেন অরিজিনালটা হওয়া মেইনলি নির্ভর করবে যে নকশাটা সঠিক আছে কিনা। যদি আপনার এলাকার সাথে মিলে ভালোভাবে সঠিক হয়, কেউ ফটোকপি করলেও এটা যে অগ্রহণযোগ্য হবে এরকম না। তবে ফটোকপি করার সময় শতভাগ 100% সঠিকটা দিয়ে করা হইতেছে কিনা এটা দেখা গেছে যে আপনাকে ভালোভাবে নিশ্চিত হইতে হবে। এই জন্য একটা সিল ব্যবহার করে জরিপ অধিদপ্তর, যে অরিজিনাল নকশা ওনারা যেটা বাইরে দিল ওনাদের দপ্তর থেকে, সেই সিলটা দেখে আমরা মূলত বুঝি যে এটা অরিজিনাল নকশা কিনা। পরবর্তী প্রশ্নটা যিনি করেছেন ওনার নামটা পড়া যাচ্ছে না, জানতে চেয়েছেন না দাবি দলিল করতে কত টাকা খরচ হয় বিস্তারিত একটু জানাবেন। আসলে এই অর্থাৎ একটা দলিল করতে কত টাকা খরচ হবে এটা বিভিন্ন এলাকার কারণে, বিভিন্ন মৌজার কারণে, জায়গা জমির সম্পত্তি বাড়তি কমতি দামের কারণে, জমির বিভিন্ন শ্রেণীর কারণে অনেক পার্থক্য হয়। যার কারণে আপনি দলিল করতে হলে তো একজন দলিল লেখকের সাথে আপনাকে অবশ্যই কথা বলতেই হবে। উনার কাছ থেকেই আপনি জেনে নেবেন যে এখানে কত টাকা খরচ হবে। শুধু আপনি জানার সময় এই কথা একটু জেনে নেবেন যে ভাই এখানে আমি কত টাকা রসিদ পাবো আর কত টাকা রসিদবিহীন আপনাদের পারিশ্রমিক হিসাবে দিতে হবে, আপনাদের কাজের যে রেট ওই হিসাবে দিতে হবে, এটুকু জেনে নেবেন। তাহলে আপনার জন্য একটু বিষয়টা সুবিধা হবে যে আপনি কত টাকা টোটালি রসিদ পাচ্ছেন।
আজকের সর্বশেষ প্রশ্নটা যিনি করেছেন ওনার নামটা হলো সিদ্দিক মিয়া সাহেব। জানতে চেয়েছেন কোনো বাই অংশের কলামটা কিভাবে পূরণ করা হয় তা দেখায় না। অর্থাৎ আপনি আমাকে আমাদের একটা ভিডিও দেখে জানতে চাইছেন যে পর্সার যে অংশের কলামগুলো আছে এটা কিভাবে তৈরি হয়, এটা কোনো ভাই আপনার মতে দেখায়নি। আসলে এগুলি সার্ভেয়ারদের সাধারণত এই কাজটা করা লাগে না, অংশটা তৈরি করে সেটেলমেন্টের কর্মকর্তারা, ওনারা তৈরি করে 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 প্রত্যেকের জমি অনুযায়ী অংশটা এইভাবে বুঝায়, হ্যাঁ, অংশটা ওখানে দিয়ে দেয়। আমার আর আপনার দায়িত্ব হলো অংশ অনুযায়ী সে কত শতাংশ জমি পাবে সেই জিনিসটা আমাকে বের করা। তারপরে আমরা আমাদের একাধিক ভিডিওতে এই বিষয়টা আপনাদের নলেজ গ্যাদার করার জন্য, বাড়ার জন্য আমরা দেখিয়েছি। আপনি দেখার চেষ্টা করবেন আমাদের এপিসোড 265 নাম্বারে, 248 নাম্বারে, 196 নাম্বারে আমরা এই সিএসআরএস খতিয়ান থেকে অথবা বিএস খতিয়ান থেকে অংশর কলাম কিভাবে তৈরি হয়, সেটেলমেন্টের কর্মকর্তা কর্মচারীরা কিভাবে তৈরি করে এই বিষয়টা দেখানোর চেষ্টা করছি আপনার সুবিধার জন্য এবং আমাদের ভিউয়ারদের জন্য। আজকেও আমি হোয়াইট বোর্ডের মাধ্যমে এটা একটু সংক্ষিপ্ত আকারে দেখিয়ে দিই। চলুন আমরা এই বিষয়টা একটু হোয়াইট বোর্ডের মাধ্যমে। ধরুন একটা ফর্সায় মোট জমি হবে 20 শতাংশ, অর্থাৎ 20 শতাংশ জমি আছে, এটা দ্বারা তারা পর্সা তৈরি করতে চাইতেছে। এর মধ্যে দুইজন মালিক, এ একজনের নাম হিসেবে আমি বুঝাইছি, এ মালিক হইল 15 শতাংশের, বি মালিক হইল 5 শতাংশের। এখন এই দুইটাতে আমাকে হিস্সা তৈরি করতে হবে যে সে কত হিস্সা, আনাগন্ডা কড়াকান্তির যে হিস্সা আছে, হ্যাঁ, এই হিস্সা তৈরি করতে হবে। তো দেখেন আমরা কিভাবে করলাম। সুতরাং এ এর হিস্সা হবে 16, যেহেতু 16 আনা ধরে ধরে এখন করতেছি এই জন্য 16, 16 এর 20 ভাগের 15 ভাগ, টোটাল সম্পত্তি 20 ভাগ, ও নিয়ে গেছে 15 ভাগ, তাহলে ওর হিস্সা কতটুকু হবে? এখন এর কাজ 15 আর 16 গুণ করবেন, 20 দ্বারা ভাগ করবেন, এখানে 12 আনা হয়, অর্থাৎ 16 আনার ওর গেছে 12 আনা। এখন 12 আনাটা সাংকেতিক চিহ্ন হিসেবে এভাবে ব্যবহার করে, তখন আমরা দেখা গেছে যে এভাবে রাখবো, 12 আনাটা এভাবে ব্যবহার করে আমরা এভাবে লিখলাম। এখন বিয়ের কথা আসেন একই প্রক্রিয়ায়, সুতরাং বিয়ের হিস্সা হবে 16 এর 20 ভাগের এবার 5 ভাগ, 5 আর 16 গুণ করছি, 20 দ্বারা ভাগ করলাম, হয় 4 আনা। তো 4 আনাটা লিখতে এইভাবে লেখে, যার কারণে আমরা লিখলাম টোটালটা যোগ করলে আবার 116 আনা মিলতেছে। এখন এটা আমি খুব সংক্ষিপ্ত আকার বললাম 16 আনা ধরে ধরে। আমি যে এপিসোডগুলোর তালিকা দিছি ওখানে যদি এখানে আনা না হয়ে গন্ডা হয়, কড়া হয়, ক্রান্তি হয়, ওই পর্যন্ত গেলেও আপনি 16 আনার হিস্সাটা কিভাবে ধরে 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 করবেন ওই বিষয়টাও ইনশাল্লাহ আশা করি ওখানে আপনি দেখলে ওইভাবে বুঝতে পারবেন। ভিডিওটি আজকে এই পর্যন্ত থাকবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধারাবাহিক ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আমাদের আজকের টিউটোরিয়ালটা, আমাদের আজকের প্রশ্নোত্তর পর্ব এখানে শেষ করছি। আল্লাহ।